আজকে দুপুরের মেনুতে রাখবো সাদা তিলের বড়া। সেটা কেমন করে করছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে সাদা তিলটা একটা প্লেটে নিলাম, হালকা বেছে টেছে নিয়ে সেটাকে ওভেনে একটা পাত্রে দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া বলতে একটু গরম করে নেওয়া, যেন ধরে না যায়। অল্প আঁচে ধীরে ধীরে নাড়াচাড়া করতেই থাকবো যেন তলাটা ধরে না যায়। যতক্ষণ না একটা হালকা স্মেল উঠছে ততক্ষণ আমরা এটাকে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নাড়তেই থাকবো যেন ধরে না যায়, সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যদি এটা আমরা একটু নাড়াচাড়া করে এরকম করে নিই তবে না আমরা যে বড়াটা ভাজবো সেটা স্মেলটা ভালো হবে। আমার ভাজা হয়ে গেছে, এরপরে ওটাকে একটু মিক্সি জারে ঢেলে নিলাম। দিয়ে এখন মিক্সিতে জল না দিয়ে গুঁড়িয়ে নিলাম, জল দেব না। এবার প্লেটে কাঁচা লঙ্কা আর লবণ পরিমাণ মতো নিয়ে রেডি করে রেখেছি। এবার ওই ভাজা মানে গুঁড়োনো তিলটার সাথে ওপর থেকে ওগুলো একটু দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা। যারা বন্ধুরা তোমরা আমিষ খাও, অর্থাৎ পেঁয়াজ রসুন করো, পেঁয়াজ রসুন পেঁয়াজের কুচি দিতে পারো যারা পেঁয়াজ রসুন খাও এই সময়, তারা পেঁয়াজের কুচি খুব জিরি জিরি করে পেঁয়াজ কেটেও এর সাথে দিয়ে দিতে পারো। এবার কিন্তু আমরা খুব সামান্য জল দেব, খুব সামান্য পরিমাণ মতো জল, কিন্তু খুব সামান্য করে দেব, কখনোই যেন জল বেশি না হয়ে যায়। এই যে অল্প অল্প করে আমি জলটা দিচ্ছি, তোমরা চামচে করে অল্প অল্প করে তুলবে। দিয়ে দেখো সুন্দর করে শুকনো শুকনো করে আমরা এটা মাখবো। মেখে নিলে ঠিক এরকম তিনটে আকারে, আমি যেটুকু নিয়েছিলাম তাতে তিনটে বড়া হয়েছে। আমরা যেহেতু তিনজন তাই তিনটে বড়া। ওরকমভাবে বড়াটাকে আকার দিয়ে নিলাম, শেপ করে নিলাম। এবার একটা ওভেনে একটা পাত্রে তেল নিলাম, আমি সর্ষের তেলে ভাজবো এটা। সর্ষের তেল অল্প করে দেব এবং প্যানটাকে যাতে পুরোটা তেলটা কভার করে সেই জন্য চামচে করে তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করব। তেলটা গরমটা যেন ভালোভাবে হয়। হ্যাঁ, এই সময় একটু ফ্লেভারটা বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি হবে বলে। তেলটা গরম হয়ে যাবে, ভাব উঠতে শুরু করবে তেলে। যখন দেখো তেলটা গরম হওয়ার পর যখন তেলে ভাব উঠবে তখন আমি এই বড়াটা আস্তে আস্তে দিয়ে দিলাম। যে তেলে ভাব উঠতে শুরু করে দিয়েছে, আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। আর একটা বড়া দিয়ে দিলাম। হুম, এইভাবে তিনটে বড়া আমি দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া না করে হালকা মানে লো ফ্লেমে রেখে দেবো আমি, কিন্তু লো ফ্লেমে রাখবো, আর কিন্তু লক্ষ্য রাখবো যেন ধরে না যায়। এই দেখো আমার রান্নাঘরের জানালা, এই যে পায়রাটা উঠে উড়ে গেল, ও আমাকে দেখে উড়ে গেল, কিন্তু ওখানে আমি ওর জন্য খাবার রাখি। গরমকালে ওদের খুব প্রয়োজন হয়, ওখানে একটু জল আর খাবারের ব্যবস্থা রাখি। আসে মাঝে মাঝে এসে খেয়ে পালাই উড়ে উড়ে। আমার খুব মজা লাগে, যেন মনে হয় ঘরের পোষা। হ্যাঁ, এটা অনেকক্ষণ ধরে হচ্ছে, মানে ওটা আমি এবার একটা পাতলা খুন্তি দিয়ে আমি এটাকে নাড়াবো। পাতলা খুন্তি ব্যবহার করেছি এক্ষেত্রে, কাঠের খুন্তিটা আমি ইউজ করতে পারি না এই ক্ষেত্রে, কারণ কাঠের খুন্তির ডগাটা একটু মোটা থাকে। আমি উল্টে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেছে, ওই অল্প তেলেই প্রায় সেঁকা সেঁকা করতে হবে, নাহলে ছড়িয়ে যায় তিলগুলো, শেপটা নষ্ট হয়ে যায়। এই যে তুললাম, এবার দেখো এটা উল্টে নিলাম। তিনটে বড়াই কিন্তু এভাবে উল্টে নেব আস্তে আস্তে, যেন বড়া না ভেঙে যায়। ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না, খেতে হয়তো একই রকম লাগবে কিন্তু দেখতে ভালো লাগবে না। তার জন্য আমি তিনটে বড়াকে আস্তে আস্তে খুন্তির ডগা দিয়ে দেখো উল্টে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে উল্টে নেব, দিয়ে আর এক পিঠকেও আমি সেঁকতে একটু সময় দেব। এই সেঁকা হয়ে যাবে, একটু লালচে করে ভাজবো। আমি এই সময় হলুদ ব্যবহার করি না। এই এ দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা প্লেটে। ভীষণ।